ভাই, শব্দটা শুনছেন?
হাবিবের এক চাচাতো ভাই আতঙ্কিত গলায় বলে উঠল। সাকলাইন ঘাড় নেড়ে সায় দিল। তার নিজের বুকের ভেতরটাও ঢিপ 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 করছে। আসসালামু আলাইকুম, সিয়াম রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন SR GamingBD, it's gaming time.
চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমরা খেলতেছি ইউরো ট্রাক সিমুলেটর 2 1.54 ভার্সন এবং আজকে আমরা আরও একটা হরর স্টোরি নিয়ে আপনাদের মাঝে এসেছি। তার আগে আমি বলে নিই, আমি কিন্তু ভলভো ট্রাকে করে ফর্কলিফট ডেলিভারি দিচ্ছি। তো আশা করব আপনারা ভিডিওটা স্কিপ করবেন না এবং গল্পটাও স্কিপ করবেন না। তো চলুন গল্পটা শুরু করা যাক।
শ্রাবণের এক দুর্যোগপূর্ণ রাত, আকাশ যেন ছিঁড়ে পড়েছে, সাথে উন্মত্ত বাতাসের গর্জন। পৃথিবী ডুবেছে অবিরাম বর্ষণে। ঢাকার রাস্তাঘাট এমনিতেই জনশূন্য, তার উপর এক ঝড় বৃষ্টি যেন এক অপার্থিব নিস্তব্ধতা এনে দিয়েছে চেনা শহরটায়। সাকলাইন একজন অভিজ্ঞ বাস ড্রাইভার। সে বাসটাকে ঝড়ের ভেতর দিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছিল গাবতলীর দিকে। মনটা বেশ খারাপ। আরামবাগ কাউন্টারে গিয়ে জানতে পারলো রংপুরের রাতের ট্রিপটা যাত্রী স্বল্পতার কারণে বাতিল হয়েছে। এমন দুর্যোগে কে আর ঘর ছেড়ে বেরোয় বলেন? কিন্তু সাকলাইনের পেট তো মানে না, দিন আনা দিন খাওয়া মানুষ সে। একটা ট্রিপ বাতিল হওয়া মানে বিরাট ক্ষতি। দীর্ঘশ্বাস ফেলে বাস ঘুরিয়ে গাবতলী ডিপোর দিকে রওনা হলো সে। রাত প্রায় 10টা বাজে, রাস্তা ফাঁকা, শুধু বাসের হেডলাইটের আলোয় বৃষ্টি ফোঁটাগুলো রূপালী বুলেটের মতো ছুটে আসছে। ওয়াইপারের একটানা ক্যাচ ক্যাচ শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। টেকনিক্যাল মোড়ের কাছাকাছি আসতে সাকলাইনের পকেটে থাকা মোবাইল ফোনটি বেজে উঠল। এ অসময় কে আবার ফোন করলো? স্ক্রিনে নামটা ভাসছে হাবিব হেল্পার। হাবিব তার বাসের হেল্পার, বেশ কিছুদিন ধরে কাজ করছে। ছেলেটা ভালো, তবে কিছুটা চাপা স্বভাবের। সাকলাইন ফোন রিসিভ করতে ওপাশ থেকে হাবিবের আতঙ্কিত ভেজা গলা ভেসে এলো, সাকলাইন ভাই, সাকলাইন ভাই, সর্বনাশ হইয়া গেছে। সাকলাইনের বুকটা ধক করে উঠল। কি হয়েছে হাবিব, সব ঠিক আছে তো? কই তুই? ওই দিক থেকে হাবিব বলে উঠল, ভাই আমার বউ, আমার বউ আর নাই ভাই। হাবিবের গলা কান্না ভেঙে পড়ল। পেটে ব্যথা নিয়ে হাসপাতালে আনছিলাম, ডাক্তার কইল আর নাই। সাকলাইন স্তব্ধ হয়ে গেল কয়েক মুহূর্তের জন্য। হাবিবের বউ অল্প বয়সী একটা মেয়ে, মাস কয়েক আগেই বিয়ে হয়েছিল। কি এমন হলো হঠাৎ? সাকলাইন সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পেল না, শুধু বলল, ধৈর্য ধর হাবিব, কই আছিস তুই এখন? এদিকে হাবিব বলে, হেমায়তপুরের এদিকে একটা ক্লিনিকে আছি ভাই, অহন লাশ নিয়ে রংপুর যাইতে হইব, রাইতের মধ্যে না পৌঁছাইলে লাশ দাফন করবো কেমনে? কিন্তু ভাই এই ঝড় বৃষ্টির মধ্যে কোনো অ্যাম্বুলেন্স পাইতেছি না, সবাই না কইরা দিতেছে। ভাই আপনি যদি একটু উপকার করতেন।
হাবিবের কথার মধ্যে একটা চাপা হতাশা ছিল, যা সাকলাইনের মনটাকে আর্দ্র করে তুলল। কিন্তু একটা লাশ নিয়ে যাওয়া লাগবে, তাও বাসে? সাকলাইন ইতস্তত বোধ করতে লাগলো। এটা তার রুজির পথ, এখানে লাশ পরিবহন করা বেআইনি। সে বলল, আরে হাবিব, বাসের মধ্যে লাশ নিমু কেমনে? পুলিশ ধরলে তো আমার চাকরি থাকবো না, তুই অন্য কিছু দেখ ভাই। ওদিকে হাবিব বলল, ভাই আমার আর কোনো উপায় নাই, আর কোনো অ্যাম্বুলেন্স বা গাড়ি রাজি হইতাছে না। আমার বউয়ের লাশটা পইরা থাকবো ভাই, দোহাই লাগে ভাই। আমার আত্মীয় স্বজন বলতে আমি আর আমার দুইটা চাচাতো ভাই, আমরা তিনজন ছাড়া আর কেউ নাই। কাউরে কিছু বুঝতে দিব না, শুধু লাশটা রংপুরে পৌঁছাইয়া দেন ভাই, যা খরচ লাগে আমি দিমু। হাবিবের আকুতি আর পরিস্থিতি ভয়াবহতা চিন্তা করে সাকলাইনের মনটা নরম হয়ে গেল। এমন বিপদে মানুষটা পাশে না দাঁড়ালে কেমন হয়? তাছাড়া ছেলেটার স্ত্রী মারা গেছে, এই শোকের মুহূর্তে তাকে ফিরিয়ে দেওয়াটা অমানবিক। অনেক দ্বিধা নিয়েও শেষ পর্যন্ত রাজি হলো সাকলাইন। ঠিক আছে তুই থাক, আমি আসতেছি হেমায়েতপুরে। কিন্তু হাবিবের বলা পেটে ব্যথার কারণটা সাকলাইনের মনে কেন যেন একটা খটকা তৈরি করে ফেলল। এত দ্রুত একজন মানুষ পেটে ব্যথা নিয়ে মারা যায়? কিন্তু সেই মুহূর্তে আর কিছু ভাবার উপায় ছিল না। বাস ঘুরিয়ে হেমায়েতপুরের দিকে ছুটল সাকলাইন। বৃষ্টির তীব্রতা যেন আরও বাড়ছে। প্রায় ঘণ্টাখানেক পর একটা ছোট প্রায় অন্ধকারাচ্ছন্ন ক্লিনিকের সামনে বাস থামালো সাকলাইন। হাবিব আর দুজন লোক ছাতা মাথায় দিয়ে দৌড়ে এলো। হাবিবের চোখ লাল, কেঁদে ফুলিয়ে ফেলেছে, দেখলেই বোঝা যাচ্ছে অনেক কেঁদেছে। কিন্তু হাবিবের কান্নার মাঝেও কেন যেন একটা ভয়। সাকলাইনের মনে হলো হাবিব মনে হয় কিছু একটা লুকিয়েছে। ক্লিনিকের ভেতর থাকা সাদা কাপড়ে মোড়ানো একটা দেহ বের করে আনা হলো। নিথর, নিস্তব্ধ। বৃষ্টির ছাট এসে পড়ছে কাফনের কাপড়ের উপর। ভেজা বাতাসে লাশের গন্ধটা কেমন যেন অদ্ভুত ঠেকল সাকলাইনের। তিনজন মিলে সাবধানে লাশটা বাসের পিছনে সিটে রাখলো। হাবিবের চাচাতো ভাইয়েরা কিছুটা দূরে বসলো, তাদের মুখেও রাজ্যের বিষণ্ণতা আর ভয়। হাবিব বসলো সাকলাইনের পাশের হেলপারের সিটে। তার সারা শরীর কাঁপছে, হয়তো শোকে, হয়তো ভয়ে, কিংবা হয়তো অন্য কোনো অজানা কারণে। সাকলাইন ঘড়ির দিকে তাকালো। রাত তখন 11টা বেজে 55 মিনিট। ইঞ্জিন স্টার্ট করে রংপুরের উদ্দেশ্যে রওনা দিল বাস। শুরু হলো এক অভিশপ্ত যাত্রা। বাস চলছে মহাসড়ক দিয়ে। বৃষ্টি ঝমঝম শব্দ আর ইঞ্জিনের একটানা গুঞ্জন ছাড়া আর কোনো শব্দ নেই। বাসের ভেতরে পরিবেশটা থমথমে, কেউ কোনো কথা বলছে না। হাবিব মাঝে মাঝে ফুপিয়ে উঠছে আর তার সঙ্গে দুজন পাথরের মতো বসে আছে।
সাকলাইনের নিজেরও কেন যেন গা ছমছম করছে। একটা লাশ নিয়ে রাতের আধারে ছুটে চলা, তাও এমন দুর্যোগে, ব্যাপারটা মোটেও স্বাভাবিক মনে হচ্ছিল না সাকলাইনের কাছে। সে বারবার লুকিং গ্লাসে পিছনের দিকে তাকাচ্ছে। সাদা কাপড়ে মোড়ানো দেহটা স্থির পড়ে আছে, কিন্তু কেন যেন মনে হচ্ছে ওই নিথর দেহের চারপাশে একটা শীতল আবর্ত তৈরি হয়েছে। ঘন্টা দুয়েক পরে রাত প্রায় 2টার দিকে বাস যমুনা সেতুর টোল প্লাজা পার হলো। বিশাল যমুনা নদীর উপর দিয়ে বাস চলছে। সেতুর নিচে উত্তাল নদীর জলরাশি আর উপরে আকাশের উন্মত্ততা মিলেমিশে একাকার। বাতাসের ঝাপটা আরও বেড়েছে। সেতুর ল্যাম্পপোস্টের আলোয় চারপাশটা ভৌতিক দেখাচ্ছে। ঠিক সেতুটা মাঝামাঝি আসতেই ঘটল প্রথম অস্বাভাবিক ঘটনা। বাসের ভেতরের তাপমাত্রা হঠাৎ করেই কেন যেন অনেক কমে গেল। বাইরে বৃষ্টি হলেও ভেতরের রীতিমতো শীত শীত লাগছে। সাকলাইনের হাতের লোম দাঁড়িয়ে গেল। সে এয়ার কন্ডিশন বন্ধ করে দিল, কিন্তু তাতেও শীত কমল না, বরং একটা ঠান্ডা স্রোত যেন শিরদাঁড়া দিয়ে নেমে গেল। বাসের ভেতরে দুইটা লাইট অকারণে কয়েকবার পিটপিট করে জ্বলে নিভে গেল। সাকলাইন হাবিবের দিকে তাকালো। হাবিবের চোখ দুটো বিস্ফোরিত। সে ঠক ঠক করে কাঁপছে। কি হইল ভাই? সে ফিস ফিস করে বলল। সাকলাইন কিছু বলার আগে একটা অদ্ভুত মিষ্টি পচা গন্ধ নাকে এলো। অনেকটা বেলি ফুলের গন্ধের সাথে পচা মাংসের গন্ধ মেশালে যেমন হয়। গন্ধটা তীব্র নয়, কিন্তু অস্তিত্ব জানান দিচ্ছে। সাকলাইন লুকিং গ্লাসে আবার তাকালো। পেছনের সিটে রাখা লাশটা, ওটা কি একটু নড়ে উঠল, নাকি চোখের ভুল? না, স্থিরই তো আছে, কিন্তু গন্ধটা কোথা থেকে আসছে? সেতু পার হয়ে বাস আবার চলতে শুরু করলো সিরাজগঞ্জের পথে, কিন্তু অস্বাভাবিকতা কমল না, বরং বাড়তেই থাকলো। সেই অদ্ভুত গন্ধটা আরো তীব্র হচ্ছে। শুধু তাই নয়, কোথা থেকে যেন একটা চাপা কান্নার আওয়াজ ভেসে আসছে। খুব ক্ষীণ, খুব স্পষ্ট বোঝা যাচ্ছে সেটা কোনো নারীর কণ্ঠ। সাকলাইন ভাবল হয়তো হাবিবের কান্নার শব্দ, কিন্তু হাবিব তো তার পাশেই বসে ফোফাচ্ছে, আর এই শব্দটা আসছে বাসের পিছন দিক থেকে।
ভাই, শব্দটা শুনছেন?
হাবিবের এক চাচাতো ভাই আতঙ্কিত গলায় বলে উঠল। সাকলাইন ঘাড় নেড়ে সায় দিল। তার নিজের বুকের ভেতরটাও ঢিপ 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 করছে। সে জোর করে মনোযোগ রাস্তায় ফেরানোর চেষ্টা করলো, কিন্তু পারছে না। কান্নার আওয়াজটা আরও স্পষ্ট, মনে হচ্ছে কেউ যেন তীব্র যন্ত্রণায় কাতরাচ্ছে। তার সাথে যুক্ত হয়েছে ফিসফিস করে কথা বলার শব্দ, অস্পষ্ট দুর্বোধ্য কিছু কথা, কেউ যেন বাতাসের সাথে কথা বলছে। হঠাৎ বাসের ভেতরে একটা জানালার পর্দা সপাত করে সরে গেল। সাকলাইনের মনে হলো লুকিং গ্লাসে সে যেন একটা ছায়ামূর্তি সরে যেতে দেখল। একটা হিমশীতল অনুভূতি সারা শরীরে বয়ে গেল। সে স্টিয়ারিং হুইলটা আরো শক্ত করে আঁকড়ে ধরল। হাবিব বিড়বিড় করে দোয়া পড়তে শুরু করলো। তার মুখ ফ্যাকাশে হয়ে গেছে, কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। কিছুক্ষণ পর আবার সেই নারী কণ্ঠের আর্তনাদ, এবার আরো জোরে, আরো করুণ, কেউ যেন তাড়ম্বরে কাঁদছে। ঠিক তখনই হাবিবের অন্য চাচাতো ভাইটি চিৎকার করে উঠল, ওই দেখেন কাফনটা, কাফনটা নড়তাছে। সাকলাইন তাড়াতাড়ি লুকিং গ্লাসে তাকালো। সত্যিই তো কাফনের কাপড়টা যেন ফুলে উঠেছে, আবার মিলিয়ে যাচ্ছে, যেন ভিতরে কেউ নিঃশ্বাস নিচ্ছে। আতঙ্কে সাকলাইনের গলা শুকিয়ে গেল। সে প্রায় চিৎকার করে বলল, হাবিব, এ কি হইতাছে? তোর বউয়ের কি হয়েছিল সত্যি কইরা বল। হাবিব এবার হাউমাউ করে কেঁদে ফেলল। কান্না জড়ানো গলায় বলতে লাগলো, ভাই আমি মিছা কথা কইছি, ওর পেটে ব্যথা হয় নাই, ও বিষ খাইছিল ভাই, আমার লগে ঝগড়া কইরা বিষ খাইয়া মইরা গেছে। আমি লোকলজ্জায় ভয়ে কাউরে কই নাই, ডাক্তারেরও কই নাই, শুধু কইছে পেট ব্যথা। কথাটা শোনার সাথে সাথে সাকলাইনের সারা শরীর যেন বরফ হয়ে গেল। আত্মহত্যা, অপঘাতে মৃত্যু, এই জন্যই এত সব অলৌকিক ঘটনা ঘটতেছে। আত্মহত্যাকারীর আত্মা সহজে শান্তি পায় না, এমনটাই সে শুনে এসেছে। কিন্তু নিজের জীবনে এমন ভয়াবহ অভিজ্ঞতার মুখোমুখি হতে হবে তা সে কল্পনাও করেনি। হাবিবের স্বীকারোক্তির সাথে সাথেই বাসের ভেতরের পরিস্থিতি যেন আরও ভয়াবহ হয়ে উঠল। সেই নারী কণ্ঠের কান্না রূপ নিয়েছে এক ভয়াল আর্তনাদে। কান্নার সাথে মিশে আছে তীব্র ক্ষোভ আর যন্ত্রণা। বাসের ভেতরের তাপমাত্রা আরও নেমে গেছে। জানালার কাচের ভেতর বরফের পাতলা আস্তরণ জমতে শুরু করেছে। যদিও বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, সেই পচা গন্ধটা অসহনীয় পর্যায়ে চলে গেছে। সাকলাইনের বমি আসতে চাইছে। হঠাৎ তীব্র ঝাঁকুনি দিয়ে বাসটা রাস্তার পাশে দাঁড়িয়ে গেল। ইঞ্জিন বন্ধ। সাকলাইন বারবার চেষ্টা করলো স্টার্ট দেওয়ার, কিন্তু কোনো লাভ হলো না। হেডলাইট দুটো দপ করে নিভে গেল। নিকষ কালো অন্ধকারে ডুবে গেল চারপাশ। শুধু শোনা যাচ্ছে বৃষ্টির একটানা শব্দ আর সেই নারী কণ্ঠের গা শিউরে ওঠা তীব্র আর্তনাদ, যেন বাসের প্রতিটি কোণ থেকে ভেসে আসছে, ক্রমশ তীব্র থেকে তীব্রতর হচ্ছে। মনে হচ্ছে আত্মাটা যেন তাদের সাথেই বাসের ভেতরে বন্দী হয়ে আছে। হাবিব ভয়ে জ্ঞান হারানোর মতো অবস্থা। সে ক্রমাগত চিৎকার করে ক্ষমা চাইছে তার মৃত স্ত্রীর কাছে। অন্য দুজন যাত্রী ভয়ে জড়সড় হয়ে সিটের সাথে মিশে আছে। সাকলাইনের হাত পা অসাড় হয়ে আসছে। সে স্পষ্ট অনুভব করতে পারল তার ঘাড়ে কেউ যেন বরফ শীতল হাত রেখেছে। সে প্রাণপণে স্টিয়ারিং ধরে বসে রইল। সামনে কিছুই দেখা যাচ্ছে না, কেবল অসীম অন্ধকার আর সেই ভয়ঙ্কর কান্নার শব্দ। সেই অভিশপ্ত রাতে যমুনার পরের নিকষ কালো অন্ধকারে মৃতদেহ আর তার অতৃপ্ত আত্মাকে নিয়ে আটকে পড়া বাসটিতে সাকলাইন, হাবিব আর তাদের সঙ্গীদের ভাগ্যে কি ঘটেছিল?
সাকলাইন কি পেরেছিল সেই অভিশপ্ত বাসটিকে আবার চালু করতে? তারা কি আদৌ রংপুরে পৌঁছাতে পেরেছিল, নাকি সেই অতৃপ্ত আত্মা তাদের টেনে নিয়ে গিয়েছিল অন্য কোনো ভয়াবহ পরিণতির দিকে? সেই উত্তর রয়ে গেল শ্রাবণের সেই ঝড়ো রাতের নিকষ কালো অন্ধকারের মতোই গভীর এবং অজানা।
আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, গল্পটাও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন এবং যদি নতুন কোনো গল্প থাকে সেটাও জানিয়ে দিতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন আর লাইক তো করতে ভুলবেনই না। তার আগে বিদায় নিয়ে নিচ্ছি আমি Siam Rahman from SR GamingBD. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন আর সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ।